সামিত সোম বাংলাদেশের হয়ে খেলবেন কিনা সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য বাফুফের কাছে কিছু বিষয় জিজ্ঞাসা করেছিলেন, জানতে চেয়েছিলেন। তার তো একটা ইতিবাচক মনোভাব ছিল বলেই জিজ্ঞাসা করেছিলেন। আমি এর আগে কথা বলেছিলাম সে বিষয় নিয়েই যে ইতিবাচক কিছু ঘটতে যাচ্ছে। হ্যাঁ, আজ যখন হাজির হলাম একেবারে সুখবর নিয়ে হাজির হয়ে গেছি। ওই প্রশ্নগুলোর উত্তর দিয়েছে বাফুফে, খুব ভালোভাবেই দিয়েছে এবং সেই উত্তরে সন্তুষ্ট হয়ে আমরা জানতে পেরেছি যে সামিত সোম বাংলাদেশের হয়ে খেলার জন্য গ্রিন সিগন্যাল দিয়েছেন, সবুজ সংকেত দিয়েছেন যে বাংলাদেশের হয়ে খেলতে চান। দারুণ একটা খবর। আমরা স্বপ্ন দেখছিলাম যে হামজার পাশে সামিত সোম খেলবেন এবং বাংলাদেশ দল যে একটা হাইপ পেয়েছে, যে একটা মোমেন্টাম পেয়েছে, সেটা আরো ভালো হবে, বাংলাদেশ দল এগিয়ে যাবে, বাংলাদেশ ফুটবলের নতুন একটা জাগরণ হবে। হ্যাঁ, সামিত সোম জয়েন করলে তেমনই হবে, কারণ হামজার থেকে কোনো অংশেই কম কিন্তু না হাই প্রোফাইল বা প্রোফাইলের দিক দিয়ে। অবশ্যই এই দিক থেকে বলতে পারি যে প্রিমিয়ার ডিভিশন খেলেছেন, প্রিমিয়ার লিগ খেলেছেন, একটু হয়তো এগিয়ে থাকবেন হামজা, কিন্তু সামিত সোমও কিন্তু বড় একটা নাম। কানাডার হয়ে খেলেছেন, ন্যাশনাল টিমে খেলেছেন, খেলেছেন বয়সভিত্তিক দলে। তো হামজার পাশে যখন সামিত সোম খেলবেন তখন বাংলাদেশ দলকে আর আগের বাংলাদেশ মনে হবে না। মাঠে নামার আগে যে কোনো দলের কাছ থেকেই সমীহ আদায় করে, ভয় আদায় করবে। সেই সামিত সোম শেষ পর্যন্ত বাংলাদেশের হয়ে খেলতে সম্মতি জানিয়েছেন। এটা এখনো অফিসিয়াল না, অফিসিয়াল সিদ্ধান্ত চলে আসবে। যে মাধ্যমে আমরা জানতে পেরেছি, তার পারিবারিক সূত্র থেকে জানতে পেরেছি, পরিবারের অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন বা আমরা কথা বলতে পারি, তারা বলছেন গতকাল এই সিদ্ধান্ত হয়ে গেছে পারিবারিকভাবে যে সামিত সোম বাংলাদেশের হয়ে খেলবেন, পাসপোর্টের জন্য আবেদন করবেন। এখন আসা যাক, একটা শঙ্কার বিষয় আছে যে সামিত সোম যে পাসপোর্টটা হাতে পাবেন এরপরে কি খেলতে পারবেন? জুনে যে উইন্ডোটা আছে যেখানে বাংলাদেশ দল খেলবে সিঙ্গাপুরের বিপক্ষে, বাংলাদেশের জাতীয় স্টেডিয়াম তৈরি হচ্ছে, সেখানে কি হামজার পাশে সামিত সোমকে দেখা যাবে? একটা শঙ্কা তো আছে, কারণ আমরা হামজাকে পেয়েছি, এটা পেতেও কিন্তু সময় লেগেছে। কারণ যে দলের হয়ে খেলেছেন হামজা, ইংল্যান্ডের হয়ে খেলেছেন বয়সভিত্তিক, তাদের একটা ক্লিয়ারেন্স লেগেছে। সেক্ষেত্রে ফিফার কাছে আবেদন করার পর, ফিফার কাছ থেকে আবেদন করার পর ফিফা যে কমিটি আছে তারা যে সিগন্যালটা দিয়েছে সেটার মধ্যে কিন্তু প্রায় এক বছর একটা গ্যাপ ছিল, মানে এক বছর সময় লেগেছে। সামিত সোম যখন কানাডায় খেলেছেন তারও তো একটা ক্লিয়ারেন্স লাগবে কানাডা ফুটবল ফেডারেশন থেকে, সেটা পাওয়ার পর ফিফার কাছে আবেদন করা হয়। ফিফা কতদিন সময় নেয় সেটা একটা বিষয় আছে, কারণ আমরা জানি 3 থেকে 4 মাস সময় মিনিমাম লাগবে। সেই দিক থেকে সামিত সোম বাংলাদেশে খেলবেন, এটা বড় একটা খবর। তবে জুনেই যে খেলবেন এটা কিন্তু আমরা নিশ্চয়তা দিয়ে বলতে পারছি না। পাসপোর্ট হয়ে যাবে, পাসপোর্ট কিন্তু যখন ফুটবল ফেডারেশন চেষ্টা করবে সেটা হয়তো বা 2 সপ্তাহ, 3 সপ্তাহ অথবা 1 থেকে 1.5 মাসের মধ্যে নিশ্চিতভাবে হয়ে যাবে। কিন্তু ওই যে ফিফার যেই গ্রিন সিগন্যালটা লাগবে সেই জন্য অপেক্ষা করতে হবে, সেটা হয়তোবা সময় লাগবে। এবং আমার মনে হয় জুনের ম্যাচটা আমরা হয়তোবা সামিত সোমকে দেখতে পারবো না। তারপরেও আশা করতে দোষ কি, যদি সবকিছু টাইমলি লেগে যায়, ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো বা হয়েও যেতে পারে। আপনার কি মনে হয় এমন সুখবর যদি খেলে সামিত সোম বাংলাদেশের হয়ে কেমন হবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।